আপনার শিশু আমাশয় ভুগতেছে, আপনার শিশুর ঘন ঘন পায়খানা, পায়খানার সাথে মিউকাস যাচ্ছে, পায়খানার সাথে হলুদ হলুদ রঙের মিউকাস যাচ্ছে অথবা সবুজাভাব মিউকাস যাচ্ছে, আপনি চিন্তিত, আপনার বাচ্চা দুর্বল হয়ে পড়েছে, দুশ্চিন্তার কারণ নাই, এর ভালো চিকিৎসা আছে। চিকিৎসা নিয়ে আমি আলোচনা করব, রোগের লক্ষণ ধরন নিয়েও আলোচনা করব। আলোচনাটা না টেনে পুরো আলোচনাটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আপনি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আপনি আমার যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ডটি, পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, পেয়ে যাবেন আমার চেম্বারের লোকেশন। লোকেশন ট্র্যাক করে আপনি অনায়াসে আমার চেম্বার পর্যন্ত চলে আসতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব শিশুদের আমাশয় আমাশয় নিয়ে। এই শিশুদের বিভিন্ন খাবার অনিয়ন্ত্রণের পরিপ্রেক্ষিতে বা মায়েরা অনেক খাবার টাবার খায় যেগুলো স্বাস্থ্যসম্মত নয়, বাচ্চাদেরও কিছু খাওয়াচ্ছে যেগুলো স্বাস্থ্যসম্মত নয়, যার পরিপ্রেক্ষিতে শিশুদের এই আমাশয় হতে পারে। এই আমাশাটা প্রোটোজোয়া দিয়ে হতে পারে, এই আমার আমাশা জিয়ারডিয়া দিয়ে হতে পারে, এই আমাশা অ্যামিবা দিয়ে হতে পারে। এই তিনটা জীবাণু দিয়েই সাধারণত হয়। আমি জীবাণু তিনটার নাম আবার বলছি। Number one protozoa, number two amoeba, number three giardia. তারপর ইকোলাই দিয়েও হতে পারে, তবে বাচ্চাদের ক্ষেত্রে একটু কমই হয় আর কি। যখন আমাশাটা যখন স্টুল যখন পরীক্ষা করি তখন এগুলো দেখা যায় যে না, এই এই তিনটেই বেশি বেশি পাওয়া যায়। তো অন্যান্য কারণও থাকতে পারে, ব্যাকটেরিয়াও থাকতে পারে, ফাঙ্গাস থাকতে পারে, ভাইরাসও থাকতে পারে, তবে রেয়ার কেস আমাশার ক্ষেত্রে। তো এক্ষেত্রে কি হবে, বাচ্চা ঘন ঘন পায়খানা করবে, বাচ্চা বমি করতে পারে, বাচ্চার ক্ষুধামন্দা থাকবে, বাচ্চা অস্বস্তি বোধ করবে, বাচ্চার ভালো লাগবে না, বাচ্চা কান্নাকাটি করবে, পেটে ক্রাম থাকবে, পেটে বেদনা থাকবে, পায়খানায় গেলে আর বাচ্চা ওই যদি বয়স দুই বছর বা একটু মোটামুটি বোঝে, তাহলে এই বাচ্চা আর উঠে আসতে চাবে না, মনে হবে যেন পেটে এখনও পায়খানা আছে, আরও পায়খানা রয়ে গেছে। যার পরিপ্রেক্ষিতে ওই ওকে যদি পটে প্যান পটে যদি বসানো হয়, ও বসেই থাকবে, ও আর উঠতে চাবে না। এরকমের সমস্যাগুলো দেখা যাবে। সাথে একটু জ্বর থাকতে পারে, তবে প্রচণ্ড জ্বর থাকবে না। এখন এই রোগের চিকিৎসা কি? এই রোগের চিকিৎসা বাচ্চার ওজন বেঁধে, বাচ্চার বয়স বেঁধে আমরা বিভিন্ন রকমের চিকিৎসা দিয়ে থাকি। যেমন মেট্রোনিডাজল হতে পারে, এটা দিয়ে কিন্তু চিকিৎসা করা যেতে পারে, অপশন আছে। তো মেট্রোনিডাজল যদি সে সেন্সিটিভ থাকে, মেট্রোনিডাজল যদি তার রেজিস্ট্যান্স থাকে, মেট্রোনিডাজলে যদি তার অ্যালার্জি থাকে, তাহলে তাকে অর্নিডাজল দেওয়া যেতে পারে, তাকে ডিলক্সানাইড ফিউরাইড দেওয়া যেতে পারে, তাকে সেকনিডাজল দেওয়া যেতে পারে, তাকে নিটাজক্সানাইড দেওয়া যেতে পারে। এরকম আরও কতগুলো ওষুধ আছে, এগুলো দিতে পারে। কিন্তু কোনটা তার জন্য প্রযোজ্য হবে এটা একজন ডক্টরই কিছু প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে বলে দিতে পারবে। ফার্মেসি থেকে এনে এলোমেলো ওষুধ আপনি খাওয়াচ্ছেন, সেই নাম করা ফ্লাজিল ফ্লাজিল অ্যামোডিস, কথার কথা আমি নাম বললাম, দুটো ব্র্যান্ডের নামও বললাম, এটা বলা আমার ঠিক হয়নি। এরকমের মেট্রোনিডাজল, তারপর আসে ওই জলই সাধারণত খাওয়াচ্ছেন আপনারা, এগুলো খাওয়ানো আপনাদের ঠিক হবে না, এতে সমস্যা হতে পারে। আপনার যত দ্রুত সম্ভব ডক্টরের কাছে আসেন, ডক্টর দেখে শুনিয়ে আপনাকে একটা ভালো একটা ওষুধ সাজেস্ট করবে। সৃষ্টিকর্তা আপনার বাচ্চাকে ভালো রাখুক, এই কামনা করি। Thank you all.